হাই বন্ধুরা, আজকে আমি CSC পোর্টালের নতুন একটি ভিডিও নিয়ে চলে এসেছি, যেখানে তোমরা শিখতে পারবে কীভাবে CSC পোর্টালের নতুন অ্যাকাউন্ট কীভাবে অ্যাড করবে। তাহলে চলো দেখে নিই।
আমরা গুগল ক্রোম খুলে নেবো। খোলার পরে এখানে CSC আইডি বলে সার্চ করব। করার পরে নিচের দিকে আমাদের যে CSC ই গভর্নমেন্ট এখানে সিলেক্ট করব। করার পরে আমরা চলে আসবো পেজের ডান সাইডে যে my account বলে লেখা আছে এখানে ক্লিক করব। করার পরে CSC আমাদের আইডিটা দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা ফিঙ্গারপ্রিন্ট বা আইরিস যেটা আছে সেটাতেই করব। আমরা যেহেতু আইরিস আছে সেহেতু আইরিস দিয়েই করছি। এখানে ক্যাপচার কোডটি এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে আমরা I here by এখানে সিলেক্ট করে সাবমিট অপশানে ক্লিক করে দেবো। করার পরে এখানে আমাদের দেখতে আইরিস অপশানটিতে ক্লিক করা আছে, যেহেতু এখানে I here by উপরে ডান সাইডে দেখবে বাঁ সাইডে আছে, ওখানে ক্লিক করে নেবো। ক্লিক করার পরে আমরা স্টার্ট স্টার্ট ক্যাপচারটা আছে না, এখানে চলে আসবো। আসার পরে এখানে ক্লিক করবো। ক্যাপচারটি হয়ে গেলে যেহেতু আমাদের আর একবার হচ্ছে ক্যাপচার, এখানে দেখছেন আমাদের বায়োমেট্রিক লক আছে, আমাদের এম আধার অ্যাপটা যেটা আছে ফোন থেকে, ওখান থেকে আমরা এটা আনলক করে দেবো। কীভাবে বায়োমেট্রিক আনলক করতে হয় এর জন্য আমরা একটা নেক্সট ভিডিও বানিয়ে দেবো, সেটা একটু দেখে নেবো। তারপর নেক্সট ফের আবার মাই অ্যাকাউন্টে যেতে হবে। মাই অ্যাকাউন্টে দেওয়ার পরে তারপর আইডি সিলেক্ট করে ফের সেরকমই আমরা ক্যাপচার কোডটি আবার ফের নতুন করে দিয়ে দেবো। দেওয়ার পরে আবার সাবমিট অপশন দেবো। দেওয়ার পর দেখছেন আবারও আমাদের ক্যাপচার কোডটি এখানে দিতে হবে। ক্যাপচার কোডটি আমাদের দেওয়া হয়ে গেছে। দেওয়ার পর আমাদের পেজ CSC আইডিতে আমরা চলে আসবো। আসার পর কেওয়াইসি আপডেটে চলে আসবো। আবার নিচের দিকে দেখবে ব্যাংকিং আপডেট আছে, ওখানে চলে আসবো। তারপর আমাদের অ্যাপ্লিকেশন নেম যেটা আছে সেটা তো চলে আসবে, আর কিওস্ক নেমটাও চলে আসবে। আমরা অ্যাকাউন্ট হোল্ডারের নাম একমাত্র অ্যাপ্লিকেশন নামের নাম যেটা আছে সেটাই দিতে পারবো। আর দ্বিতীয়ত আমরা যেটা আমাদের দোকানের নাম বা কিওস্ক নাম দিয়ে রেখেছি এটা তার নামে আমরা অ্যাকাউন্ট হোল্ডারটা খুলতে পারি। যেহেতু আমাদের নামে করা আছে সেহেতু নামটা এখানে দিয়ে দেবো। দেওয়ার পরে ব্যাংকের আইএফএসসি কোড, তারপর ব্যাংকের নাম্বার দিয়ে দিলাম।
ব্যাংকের নাম্বারটা দেওয়ার পরে আমরা এখানে সেভিংসে, আমাদের যেহেতু সেভিংস অ্যাকাউন্ট, কারেন্ট দিলে কারেন্ট দেবেন না, আমরা সেভিংস অ্যাকাউন্টে সিলেক্ট করবো। তারপর ক্যান্সেল চেক, আর যেহেতু ক্যান্সেল চেক এখানে দিচ্ছি না, এখানে একটা আপনাদের যে ক্যান্সেল চেকটি আছে সেটা আপনারা ক্যান্সেল বলে লিখে দিয়ে পেন দিয়ে সেটা ছবি তুলে এখানে আপলোড করে দেবেন, কিংবা আপনাদের পাসবইটা ওখানে দিয়ে দেবেন। তারপর ইন্ডিভিজুয়াল দেওয়া সিলেক্ট করার পরে আমরা প্যান কার্ডটি দিয়ে এখানে ভেরিফিকেশন করে নেবো। যেহেতু আমাদের ভেরিফিকেশন করা আছে, তো আমরা আপডেট আপডেটে এখানে ক্লিক করে দেবো।